পেটে গ্যাসের সমস্যায় যারা ভুগে থাকেন তারাই বোঝেন এটি কত যন্ত্রণার। একটু ভাজা পোড়া খেয়েছেন অথবা একটু না বেশি খেয়েই ফেলেছেন, তখনই শুরু হয়ে যাবে অস্বস্তিকর গ্যাসের সমস্যা। কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া খুব বেশি কঠিন কিছু নয়, শুধু একটু নিজের উপর নজর রাখতে হবে, নিজের খাওয়া দাওয়ার প্রতি। যা যা খাবেন না: ডাল ও ডাল জাতীয় খাবার, ডাল, বুট, ছোলা, বিন, সোয়াবিন ইত্যাদি ধরনের খাবার গ্যাস উদ্রেককারী খাবার। এগুলিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, সুগার ও ফাইবার, যা সহজে হজম হতে চায় না, ফলে গ্যাসের সমস্যার সৃষ্টি করে পেটে। ব্রোকলি, পাতাকপি, বাঁধাকপি এই ধরনের সবজিগুলোতেও রয়েছে রাফিনোজ নামক এক ধরনের সুগার উপাদান, যা পাকস্থলীর ব্যাকটেরিয়া ফার্মেন্ট না করা পর্যন্ত হয় না এবং এই অবস্থায় পেটে গ্যাসের সমস্যা বৃদ্ধি পায়। দুধ ও দুগ্ধজাত খাবার। দুধ ও দুগ্ধজাত খাবারের পর যদি দেখেন পেটে গ্যাস হচ্ছে, তার অর্থ হচ্ছে আপনি ল্যাকটোজ ইনটলারেন্ট, অর্থাৎ আপনার দুধ ও দুগ্ধজাত খাবার হজমে সমস্যা রয়েছে। হজম হয় না বলেই এগুলো আপনার পেটের গ্যাস উদ্রেকের জন্য দায়ী। আপেল ও পেয়ারাতে রয়েছে ফাইবার এবং ফ্রুক্টোজ ও সরবিটল নামক সুগার উপাদান, যা সহজে হজম হতে করেও পেটে গ্যাস হয়। নুনাক্ত খাবার। নুনে সোডিয়াম অনেক বেশি জলগ্রাহী। অতিরিক্ত নুনাক্ত খাবার খেলে দেহে জল জমার সমস্যা দেখা দেয়। যা যা খাবে: শশা। শশা পেট ঠান্ডা রাখতে অনেক বেশি কার্যকরী খাদ্য। এতে রয়েছে ফ্লেভানয়েড ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা পেটে গ্যাসের উদ্রেক কমায়। দই। দই আমাদের হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এতে করে দ্রুত খাবার হজম হয়, ফলে পেটে গ্যাস হওয়ার ঝামেলা দূর হয়। পেঁপে। পেঁপেতে রয়েছে পাপাইয়া নামক এনজাইম, যা হজম শক্তি বাড়ায়। নিয়মিত পেঁপে খাওয়ার অভ্যাস করলেও গ্যাসের সমস্যা কমে। কলা ও কমলা। কলা ও কমলা পাকস্থলীর অতিরিক্ত সোডিয়াম দূর করতে সহায়তা করে। এতে করে গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আদা। আদা সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ খাবার। পেট ফাঁপা বা পেটে গ্যাস হলে আদা কুচি করে নুন দিয়ে কাঁচা খান, দেখবেন গ্যাসের সমস্যা সমাধান। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
সুরভবন দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।